হ্যালো, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন বেঙ্গালুরুতে থাকি। সো ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় মল কোথায় রয়েছে এবং আমরা কখন গিয়েছিলাম, কি কি করেছিলাম তার একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। ব্যাঙ্গালোরের সবচেয়ে বড় মল যেখানে রয়েছে সেটা হচ্ছে এলেঙ্কাতে ফিনিক্স মল অফ এশিয়া। এই মলটিতে রয়েছে 400-র প্লাস বেশি স্টোর। আর দেখো, আমরা সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম মলে এবং ওইখানে আমরা গিয়েছিলাম নিউ ইয়ারের পরে, তবুও সেইখানে সব লাইটিং, যত ডেকোরেশন করা হয়েছিল সবই ছিল। আমরা সানডের দিন গিয়েছিলাম, ওইখানে প্রচুর ভিড় ছিল। দেখো, আমরা বাইরে টাইম স্পেন্ড করে ভিতরে চলে গিয়েছি। ভিতরে জাস্ট লাক্সারি টাইপের লাগে। আমি সেকেন্ড টাইম গিয়েছি ওইখানে। আর তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে মানে এত সুন্দর আর্কিটেকচার, ভীষণই সুন্দর এইখানে। আর উপরে একটা ফ্লোর যেটা রয়েছে সেটাতে পুরো ফুড কোর্ট রয়েছে। তো আমরা ওইখান থেকে চলে গেলাম সোজা উপরে। উপরে যেহেতু অ্যাডভেঞ্চারাস জিনিসগুলো সব অ্যাক্টিভিটি রয়েছে, বাচ্চাদের বড়দের সবাই এখানে খেলতে পারবে। তো ওইখান থেকে আমরা কিছুটা সময় স্পেন্ড করে আমরা রাত্রে ডিনার করার জন্য চলে গেছিলাম পট বিরিয়ানিতে। বিরিয়ানি অর্ডার করেছিলাম আর তার সঙ্গে ছিল fried rice. Thanks for watching.